প্রেমৈকবিন্দুং চিরদগ্ধ চিত্তে বিষিঞ্চ চিত্তং কুরু ন সুশান্তম। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের জীবনে তোমাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা এবং তোমাদের জানাই অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা সবাই খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, পুজো অর্চনা সব শেষ। আজকে সব কিছুই সকাল সকাল পুজো অর্চনা শেষ করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি বেরোবে হাজব্যান্ড, একটু তাড়াতাড়ি বেরোবে অফিসে, সেই জন্য সব কিছু তাড়াতাড়ি আজকে। এবার ওর খাবারের ব্যবস্থা করি। সকালে আজকে ভাত এখন খাবে না, দেখি কি খায় সেটা করে দেবো, সেটা খেয়েই যাবে। তোমরা আজকে সারাদিনে দেখো আমরা কি করছি, দেখতে থাকো আজকে আমাদের সারাদিনের কাজ। এই দেখো আমাদের ব্যালকনি, এক চিলতে ব্যালকনিতে একটু সবুজের ছোঁয়া, কত ভালো লাগে না?
দেখছো কত সুন্দর লাগছে, চোখের শান্তি, প্রাণেরও আরাম। দেখলে তাহলে দেখে নিলে আমাদের ছোট্ট বাগান। স্নান টান করে চলে এলাম। সকালে তো একবার স্নান করেছি, আজকে মাঝে একবার তোমাদের সঙ্গে দেখা করতে আসি, সেটা আসিনি কারণ সেটা সময় হয়নি। আজকে কি হয়েছে জানো, সকালে যেভাবে বলে শুরু করলাম যে আজকে অফিসের কাজে তাড়া আছে, সকাল সকাল চলে যাবে, রান্না তাড়া নেই, টিফিনের আয়োজন করব, টিফিন খেয়ে যাবে, ব্যাস এইটা তো আমি তাই জানি, আমাকে তো সেটাই বললো। তারপর ধরো আমি একটু ব্যালকনিতে এসেছি, দাঁড়িয়ে আছি, এদিক ওদিক করছি, আমার তো তাড়া নেই, টিফিনটা করে দেবো একটু। তারপরে এসে দেখছি 9টা বাজে, তখন দেখছি ল্যাপটপ নিয়ে বসে আছে, অফিস যাওয়ার নাম নেই। আমি জিজ্ঞাসা করছি কি গো অফিস যাবে না? তা বলছে এই কাজ আছে, এই কাজগুলো করবো তারপরে যাবো। তাহলে বোঝো এবার, বোঝো তাহলে আমার এবার কীরকম তাড়াহুড়ো লাগে, আমি তো ভাতও বসাইনি, তাহলে কীরকম অবস্থা দেখো আমার। সেই তখন তাড়াহুড়ো করে আমি সে আবার ভাত বসালাম। আবার এই বলে কি যে না ভাত খাবো না আমি, ও মুড়ি টুড়ি খেয়ে যাবো, তাই হয় বলো? তো 9টার সময় তখনও যায়নি, এখন কখন যাবে তার ঠিক নেই, এবার মুড়ি খেয়ে যাবে অফিস? কীরকম কাণ্ড দেখো, কীরকম ব্যস্ত লাগালো আমাকে আজকে তুমি দেখো। ব্যাস দিয়ে আমি আবার তখন সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিলাম। ভাবলাম যা হোক একটু সিদ্ধ ভাত করলে সেটাই খেয়ে যেতে পারবে, তাই না বলো? সারাদিনের মতো ব্যাপার, ওরকম মুড়ি খেয়ে যায় কেউ? আর বললো যে সেই সকালে যাবে, কোন সকালে উঠেছি আজকে ঘুম থেকে বলো? দিয়ে এরকম ব্যাপার হয়ে গেল। তাড়াতাড়ি ভাতটা বসালাম, তো দেখছি হয়েই গেল সব, জানো তো। খুব তাড়াহুড়ো করে করলাম, ইচ্ছা আছে তো যে দুটো মানুষটাকে দুটো ভাত খাইয়ে পাঠাবো, তা সেই ইচ্ছাটা পূর্ণ হলো। তার আম ডাল করলাম, মুগ ডাল করলাম আম দিয়ে, তারপর তোমার একটু উচ্ছে ভাজা করলাম, তারপর কি করলাম পোস্ত করলাম, পেঁপে ঝিঙে আলু দিয়েছি একটা, আলুটা একটু কমই খাই, পেঁপে ঝিঙে এসব দিয়ে একটু পোস্ত করলাম। আর কি করলাম, ওই পাবদা মাছ ছিল, কালকে তো 3টে রান্না করেছিলাম, আর আজকেও 3টে মাছ দিয়ে ওই ঝাল করলাম, পাবদা মাছের ঝাল বানালাম। ব্যাস এটা রান্না করে ওকে চটপট ওকে ভাতটা দিয়ে দিলাম। ও 10টা নাগাদ তখন ভাতটা খেলো। তাহলে বোঝো সেই সকালে যাবার কথা গেল 10টার পরে, তাহলে এবার মুড়ি খেয়ে যাবে, কিরকম কাণ্ড কারখানা দেখো। দিয়ে 10টার পরে, 10টার সময় আমি ওকে ভাতটা দিলাম, ও ভাতটা খেলো, মেয়েও ভাতটা খেয়ে নিল। আর আমি তখন কি করলাম, আমি টিফিন খেলাম, খুব ব্যস্ত হয়ে গেলাম। আমি তো খুব সকালে রান্না করি, এবার মোটামুটি সেই সময় আমার কাজটা অর্ধেক সব হয়েই যায়, অর্ধেকের বেশি কাজ হয়ে যায়। তারপর আসি তোমাদের সঙ্গে একটু গল্প টল্প করি, বসি, তোমরা তো দেখো খুব ক্লান্ত হয়ে যায়, একটুখানি বসি। আর আজকে তো সবই দেরি হলো, সব কাজ পড়েই রইলো, শুধুমাত্র তখন রান্নাটাই কমপ্লিট হলো। ভাতটা দিলাম ওদের, তারপরে একটু টিফিনে ফল দিলাম। আজকে তো ভগবানকে ফল তো নিবেদন হয়নি, দেখলে সকালে মিষ্টি দিয়েছিলাম, ঠাকুরের জন্য সেইভাবে ফল ছিল না। তবে কালকে যে তরমুজটা কেটে রেখেছিলাম ঠাকুরকে দিইনি আজকে, আজকে ওই ফল দিয়ে দিলাম ঠাকুরকে, ঠাকুরকে ভোগ দিলাম ফল, ফল না ফল বলছি দেখছো, ফল না মিষ্টি, মিষ্টি আর জল দিলাম ঠাকুরকে। আর ওকে ওই তরমুজ, তারপর কলা, আর কি দিলাম, মিষ্টি, প্রসাদী মিষ্টি, এসব দিয়ে ওকে টিফিনটা দিলাম। আর মুড়ি দিলাম, ওইটাও টিফিন নিয়ে গেল। আর ভাতটা তো খেয়েই গেল, আর মেয়ে তো ভাত খেয়েই নিল। ও তো এক সকালে স্নান করে নি, প্রথমেই ভাতটা খাই বলেছি, ও সেটা খেয়ে নিল। আমি কিন্তু খাইনি, আমি তো মুড়ি খেয়েছি, ওই তরমুজ, তারপর শসা, কলা আর মুড়ি, এটা খেয়েছি আমি। তারপর স্নান টান বাকি তো ঘরটা মুছলাম, তো সব কাজই বাকি ছিল, সমস্ত কাজকর্ম সব সারলাম, সেরে স্নান করলাম। তোমাদের সঙ্গে আর মাঝখানে আসতে পারিনি। তারপর এসে দেখো এখনই একটু বসলাম, তারপরে আবার একটু স্নান করে আবার একটু ঠাকুরের জন্য, ঠাকুরের সঙ্গে একটু গল্প করি, গল্প করি মানে ঠাকুরের সঙ্গে, ঠাকুরের একটু বই টই পড়ি, ব্যাস। সকালে তো একবার ঠাকুরের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, তারপর আবার এই দুপুরবেলা স্নান টান করে এসে আবার একবার ঠাকুরের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে নিই, তার সঙ্গে গল্প করি, কথা বলি, মনের কথা, সুখ দুঃখ যন্ত্রণা যা হোক ঠাকুরের সঙ্গেই বলি, কাকে আর বলবো বলো, ঠাকুরকেই বলি, মা সারদা মাকেই বলি, ব্যাস। তারপর গীতা, একটু গীতা পড়লাম, করে নিয়ে এ দেখো আবার আসলাম, এবার তোমাদের সঙ্গে একটু গল্প করি, করে নিয়ে তারপর আবার খাবো। তাই দেখছি, আমি তাই ভাবছি যে আমরা যা ভাবি সেই অনুযায়ী কাজ হয় না, আবার যেরকম বলি সেই রকমভাবে করতেও পারি না। সবসময় যে আমরা ইচ্ছা করে করি না, বলা যেটা বললাম সেটা ইচ্ছা করে করি না সেরকম নয়, কিন্তু হয় না, সেসব হয়তো ভগবানের ইচ্ছা এরকমই হবে, তাই এরকমই চলে, এরকমই করি। তবে একটু খুব ব্যস্ত হয়ে গেলাম, তা হোক গে, কাজকর্ম হয়ে গেল। আর আমি তো সবসময়ই ব্যস্তই থাকি, ব্যস্তই আমার জীবন, ব্যস্ত থাকাই ভালো। তো খুব তাড়াহুড়ো হয়ে গেল, যাই হোক করা হয়ে গেল কাজটা, মানুষটাও তো খেয়ে যেতে পারলো দুটো ভাত, তাই না বলো? সারাদিনের মতো ব্যাপার, না খেয়ে গেলে হয়, মুড়ি খেলে হয়? আর এই গরমে, গরমই হোক আর শীতই হোক, যাই হোক, মুড়ি খেয়ে কি আর কেউ অফিস যায় সারাদিন? বলছি আজকে তো ও তো ব্লকে পোস্টিং, আজকে বলছিল যে ব্লকে যাবে না, এই এখানেই থাকবে, মানে লোকালেই থাকবে, কিন্তু এসে খেয়ে যাবে। ওই যে বলছে এসে খেয়ে যাবে, তো তারপরে দেখা যাবে 4টে বেজে গেল, আসার আর সময় হচ্ছে না ওর। সেই জন্য আমি তাড়াহুড়ো করে, আগে তুমি খাও তো, আগে খাও। আবার বলছে কি টিফিনটা দিও না, বাড়ি এসে টিফিন খেয়ে যাবো। আমরা না না, তোমাকে বাড়ি আসতে হবে, বাড়ি তুমি এমনি আসতো তো আসো, কিন্তু তুমি টিফিনটা নিয়ে যাও, টিফিন নিয়ে যাও। তখন ওই টিফিন খাওয়ার তখন আসাটা সময় হবে না, টিফিনটা খাওয়াও হবে না, টিফিনটা নিয়ে যাও, ওই তো সামান্য একটুখানি খাবার নিয়ে যাও। দিয়ে সেই ভরে গুছিয়ে সব দিলাম। কত চিন্তা করি বলো, কত কাজ দেখো, দেখেছো? এই হচ্ছে সংসার, একে বলে সংসার। ব্যাস এই চলছে। তখন তার তোমাকে ভিডিও দেখাবো না, আমি দেখাই খাবো। তো পরে আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলে আবার।
গুড ইভিনিং, সন্ধে জ্বালা হয়ে গেল, চাটা সব খেলাম, আর তোমাদের চা খাওয়াটা আর দেখাইনি। এবার একটু বসলাম, তবে তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। একটা জিনিস মানে আমি বলেছি না যে আমি একটু ছড়া টড়া সব লিখি, তো সেরকম একটা লিখেছি, তো তোমাদেরকে একটু পড়ে শোনাই। এই যে এই ডায়েরিটা দেখছো, এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই 2007 সালের ডায়েরি। আমার মেজদা আমাকে এটা গিফট করেছিল 2007 সালে। তখন ভাবতাম যে কি করব এই ডায়েরিটা নিয়ে, কি করব কি করব। তারপর হঠাৎ দেখছি কবিতার লাইন সব মাথার মধ্যে আসছে। তো রাত্রিবেলা যখন ঘুমাতাম তখন দেখতাম যে কবিতার লাইন আসছে মাথায়, জানো তো। তখন উঠে না ওই পুরোনো ক্যালেন্ডারের পাশে সব লিখে রাখতাম। তারপর রান্না করছি তখনও হঠাৎ ওইরকম মাথার মধ্যে কবিতার লাইন আসছে, ওরকম করে ছুটে এসে এখান ওখান লিখে রাখতাম। পরে সেগুলোকে সব কালেক্ট করে এই খাতার মধ্যে সব লিখতাম। তো এরকমই লিখেছি তখনকার সেই পুরোনো 2007 সালের তখনকার লেখা। তো এই লেখার একটা বিষয় হচ্ছে কি, যে আমাদের একজন পরিচিত জেঠু ছিলেন, আমাদের ওখানে একজন জেঠু ছিলেন। তো জেঠুর মানে কানে কালা, একটু রোগা, খুব রোগা, একদম পিটপিটে পিটপিটে রোগা, আর গান ভালোবাসতেন খুব, সেই গান পাগল যাকে বলে না, সেরকম গান পাগল। তো গানের কণ্ঠ খুব ভালো না, একদমই ভালো না, কিন্তু ভালোবাসতেন, গান শুনতেও ভালোবাসতেন, গাইতেও ভালোবাসতেন। তারপর যখন যাকে দেখতে পেতেন যে রাস্তায় যে যারা গান জানে তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে ঘরে বসাতেন, তাদের কাছে গান শুনতেন, আবার তারপর বলতেন এবার আমার গান শোনো, তার গানও শোনাতেন। তো খুব বেশ একটা মজার মানুষ ছিলেন। তো ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটা ছড়াই লিখেছি, হ্যাঁ, সেইটাই তোমাদের শোনাই, শোনো। গুরু ভক্তি। পাশের বাড়ির গৌর জ্যাঠা, মানুষ ভালো কালা, এক টিন আলকাতরা গায়ে যেন ঢালা, ডন বৈঠক উষাকালে তারপর গুড় ছোলা, ফতুয়া পরা পাটকাঠি শরীর হাওয়াই দোলা, সুরেলা কণ্ঠ সারমেয় ভরিয়ে রাখত পাড়া, ভোরে জ্যাঠার সুরের সাথে সুর মেলাতো তারা, হরিণ সিংয়ে হারুর ছাগল জ্যাঠার ভক্ত ছিল, স্নান ফেরত গুরুর কাপড় জোরেই টান দিল, কাপড় সামলে গুরু ছোটে জুড়ে দিল ভজন, ভজন প্রিয় শিষ্য পিছে সিং দুলিয়ে নাচন। ভক্তের ভক্তিতে গুরুর মাথা গেল ঘুরে, বলের মতো লাফিয়ে গোবর গাদাই পড়ে দূরে। মান গেল গোবর মেখে বাঁচল জ্যাঠার প্রাণ, সেদিন থেকে বন্ধ হলো জ্যাঠার গলার গান। শুনলে? এটা খুব একটা মজার বিষয়, খুব হাসি পায় আমার এই কথাগুলো ভাবলে না, খুব হাসি পায়। তবে যেটুকু আমি খুব শ্রদ্ধা করি, মানুষটা ভালোই ছিলেন, তো এটা একটু মজা করেই লিখেছি। ব্যাস, এইটা তোমাদের শোনালাম। এটা এবার মাঝে মাঝে এরকম শোনাবো আমার এই লেখাগুলো। হ্যাঁ, আমি কবি নই কিন্তু বারবার বলছি, যখন যেটা মনে আসে সেটা লিখি আর তোমাদেরকে এইভাবে শোনাবো। তো রাত্রে, এবার রাত্রিতে দেখি কি খাবার দাবার বানাবো। রুটি বানাবো, আমি তো রুটি বানাই, রুটি বানাবো। আর সেটা আর দেখাবো না তোমাদের, বলেই দিচ্ছি রুটি বানাবো। দুধ আছে সেটা গরম করব, সবজি কিছু নেই, সবজি একটা বানাবো, আর মিষ্টি আছে, কলা আছে, ব্যাস এই দিয়ে হবে। এটাই আমাদের রাত্রিবেলা, এটা ডিনার আমাদের। ব্যাস, তাহলে আজকে তো আর বেশি কিছু বলবো না। তোমরা যেন সব ভিডিও দেখো, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন, সাবস্ক্রাইব করো যারা নতুন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করো কিন্তু, আর বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশন আসবে যেটা, সেটা তোমার কাছে আগেই পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, যত্ন, নিজেদেরকেও যত্ন করো, ফ্যামিলির সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই মিলে আনন্দে মজা করে কাটিও, ফ্যামিলি সবাইকে নিয়ে আনন্দ করে কাটিও। আবার নেক্সট দিন একটা ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমার সঙ্গে থেকো, কমেন্ট করো, হ্যাঁ তোমরা কিন্তু কমেন্ট করো, চ্যানেলগুলো দেখবে আর কমেন্ট করবে, ঠিক আছে? বেশ, আজকে তাহলে এই পর্যন্তই, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Good night, bye.